প্রিয় ছাত্রছাত্রী, অপনয়ন পদ্ধতিতে সমাধানের কষে দেখি 3 অনুশীলনীর অঙ্কগুলির মধ্যে পূর্ববর্তী ক্লাসে আমরা যে অঙ্কগুলি আলোচনা করেছি এবং সমাধান করেছি সেগুলি বাদে যে অঙ্কগুলি রয়েছে তার মধ্যে কয়েকটি অঙ্ক আমরা এই ক্লাসে আলোচনা করব এবং সমাধান করব। প্রথমে আমরা 4-এর 8 নম্বর অঙ্ক সমাধান করব। 4-এর 8 নম্বর অঙ্কের প্রথম যে সমীকরণটি রয়েছে সেটি হচ্ছে x y by x plus y equals to 1/5, বা কোনাগুনি গুণ করব এক্স প্লাস ওয়াই সমান 5xy, এক নম্বর। দ্বিতীয় সমীকরণ রয়েছে x y by x minus y সমান 1/9, বা এক্স মাইনাস ওয়াই সমান 9xy, দুই নম্বর। এবার এক নং ও দুই নং যোগ করে পাই, এক নং ও দুই নং যোগ করে পাই। এক্ষেত্রে আমরা যোগ করছি কারণ উভয় সমীকরণেই ওয়াই এর সহগ সমান রয়েছে এবং ওয়াই বিপরীত চিহ্নযুক্ত, যোগ করলে ওয়াই ওয়াই কাটা যাবে। এক্স প্লাস ওয়াই সমান 5xy, x minus y সমান 9xy, যোগ করলে চিহ্নের পরিবর্তন হয় না, তাহলে প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটা গেল, 2x সমান 9 5 14 xy, আমরা ঘুরিয়ে লিখব, বা 14xy সমান 2x, বা ওয়াই সমান 2x by 14x, x x কাটা, দুই অক্ষে দুই, সাত দুগুণা 14, বা ওয়াই সমান 1/7। এবার ওয়াইয়ের মান আমরা এক নম্বরে বসাবো, ওয়াই এর মান এক নংয়ে বসিয়ে পাই, 1 নম্বর সমীকরণটা আমরা প্রথমে লিখব এক্স প্লাস ওয়াই সমান 5xy, এবার দুই জায়গায় ওয়াই রয়েছে, দুই জায়গায় ওয়াইয়ের মান বসবে, বা এক্স প্লাস 1/7 সমান 5x into 1/7, বা বাদিকে 7 লসাগু 7x plus 1 সমান 5x by 7। সমান চিহ্নের উভয় দিকে হরে একই সংখ্যা রয়েছে, তাহলে কাটা যাচ্ছে, সাত অক্ষে সাত, সাত অক্ষে সাত, বা কোনাকুনি গুণ করবো আমরা, 7x plus 1 সমান 5x। এবার এক্সগুলোকে আমরা বাঁদিকে নেব, সংখ্যাগুলোকে ডান দিকে নেব। 7x minus 5x সমান প্লাস 1, ডান দিকে গিয়ে মাইনাস 1, বা 2x সমান মাইনাস 1, বা এক্স সমান মাইনাস 1/2। তাহলে এক্ষেত্রে এক্সের মান পাওয়া গেল মাইনাস 1/2, ওয়াইয়ের মান পাওয়া গিয়েছে 1/7। এবার উত্তর লেখার পালা। অতএব নির্ণেয় সমাধান কমা এক্স সমান মাইনাস 1/2, ওয়াই সমান 1/7, দুটোকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে অ্যান্সার। 8 নম্বর অঙ্ক হয়ে গেল। এবার আমরা 9 নম্বর অঙ্ক করব। 4-এর 9। 4-এর 9 প্রথম সমীকরণটা আমি লিখব 1 by x minus 1 plus 1 by y minus 2 সমান 3, এটাকে আমরা 1 নম্বর দেব। দ্বিতীয় সমীকরণ 2 by x minus 1 plus 3 by y minus 2 সমান 5, এটাকে আমরা 2 নম্বর দেব। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম সমীকরণের এক্স অংশের লবে 1 রয়েছে, দ্বিতীয় সমীকরণে লবে 2 রয়েছে। তাহলে আমরা উভয় সমীকরণের লব অংশ সমান করব। সমান করতে গেলে 2 দিয়ে 1 নম্বরকে গুণ আর 1 দিয়ে 2 নম্বরকে গুণ। তাহলে 1 নংকে 2 দ্বারা এবং 2 নংকে 1 দ্বারা গুণ করে পাই, গুণ করে পাই। 2 দিয়ে গুণ করলে 2 by x minus 1 plus 2 by y minus 2 সমান 3 দুগুণা 6। 2 দিয়ে গুণ করলে 2 by x minus 1 plus 3 by y minus 2, 1 দিয়ে গুণ করছি আমরা, সমান 5 অক্ষে 5।
যেহেতু একই চিহ্নযুক্ত তাহলে বিয়োগ করতে হবে, তাহলে বিয়োগ অঙ্ক, বিয়োগ করলে নিচের লাইনে চিহ্নের পরিবর্তন হবে, minus minus minus, 2 by x minus 1, 2 by x minus 1 কাটা গেল। এবার আমরা লিখব 2 by y minus 2 minus 3 by y minus 2 সমান 6 থেকে 5 বিয়োগ করলে 1, বা বাঁদিকে লসাগু ওয়াই মাইনাস 2, ওয়াই মাইনাস 2কে ওয়াই মাইনাস 2 দিয়ে ভাগ করলে 1, তাহলে 2 অক্ষে 2 মাইনাস 3 অক্ষে 3 সমান 1, বা মাইনাস 1 বাই ওয়াই মাইনাস 2 সমান 1, বা কোনাকুনি গুণ করব ওয়াই মাইনাস 2 সমান মাইনাস 1, বা ওয়াই সমান মাইনাস 1 মাইনাস 2 ডান দিকে গিয়ে প্লাস 2, বা ওয়াই ইকুয়ালস টু 1। তাহলে ওয়াইয়ের মান পাওয়া গেল 1। এবার ওয়াইয়ের মান আমরা 1 নম্বরে বসাবো। ওয়াইয়ের মান 1 নংয়ে বসিয়ে পাই। 1 নম্বর সমীকরণ আমরা আগে লিখব 1 by x minus 1 plus 1 by y minus 2 সমান 3, বা 1 by x minus 1 plus 1 by ওয়াইয়ের জায়গায় 1 বসবে, 1 মাইনাস 2 সমান 3, বা 1 by x minus 1 plus 1 by minus 1 equals to 3, বা 1 by x minus 1 প্লাসে মাইনাসে মাইনাস 1 সমান 3, বা 1 বাই এক্স মাইনাস 1 সমান 3 প্লাস 1, মাইনাস 1 ডান দিকে গিয়ে প্লাস 1, বা 1 বাই এক্স মাইনাস 1 সমান 4, কোনাকুনি গুণ করব, বা 4x minus 4 সমান 1, বা 4x সমান 1 প্লাস 4, মাইনাস 4 ডান দিকে গিয়ে প্লাস 4, বা 4x সমান 5, বা এক্স সমান 5/4, বা এক্স সমান 1 সমস্ত 1/4। অপ্রকৃত ভগ্নাংশকে আমরা মিশ্র ভগ্নাংশে পরিণত করলাম। তাহলে এক্ষেত্রে এক্সের মান পাওয়া গেল 1 সমস্ত 1/4, ওয়াইয়ের মান পাওয়া গিয়েছে 1। তাহলে এবার উত্তর লেখার পালা। অতএব নির্ণেয় সমাধান সমাধান কমা এক্স সমান 1 সমস্ত 1/4, ওয়াই সমান 1, দুটিকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে অ্যান্সার। এবার আমরা 4-এর 10 নম্বর অঙ্ক করব। প্রথম সমীকরণ আমরা লিখব 14 by x plus y plus 3 by x minus y সমান 5, এটাকে আমরা 1 নম্বর দেব। দ্বিতীয় সমীকরণ লিখব 21 by x plus y minus 1 by x minus y সমান 2, এটাকে আমরা 2 নম্বর দেব। তাহলে দেখা যাচ্ছে উভয় সমীকরণেই বাঁদিকে দুটি করে অংশ রয়েছে। আমরা দ্বিতীয় অংশটিকে তাড়াবো। দ্বিতীয় অংশটিকে তাড়াতে গেলে প্রথম অংশের লবে, প্রথম সমীকরণের দ্বিতীয় অংশের লবে 3 রয়েছে, 3 দিয়ে 2 নম্বরকে গুণ করব। আর দ্বিতীয় সমীকরণের দ্বিতীয় অংশের লবে 1 রয়েছে, 1 দিয়ে 1 নম্বরকে গুণ করব। 1 নংকে 1 দ্বারা এবং 2 নংকে 3 দ্বারা গুণ করে পাই। 1 দিয়ে গুণ করলে 14 by x plus y plus 3 অক্ষে 3 বাই এক্স মাইনাস ওয়াই সমান 5 অক্ষে 5। এবার 2 নম্বরকে 3 দিয়ে গুণ করব, 3 একুশে 63 by x plus y minus 3 অক্ষে 3 বাই এক্স মাইনাস ওয়াই সমান 3 দুগুণা 6। এবার আমরা যোগ করব। যোগ করলে চিহ্নের পরিবর্তন হবে না, তাহলে plus 3 by x minus y minus 3 by x minus y কাটা গেল।
তাহলে এখানে থাকলো 14 by x plus y plus 63 by x plus y সমান 5 আর 6 যোগ করলে 11, বা বাদিকে লসাগু x plus Y, x plus ওয়াইকে x plus Y দিয়ে ভাগ করলে 1, 14 অক্ষে 14 প্লাস 63 অক্ষে 63 সমান 11, বা 14 এবং 63 যোগ করতে হবে আমাদের, যোগ করলে হবে 77, 77 বাই এক্স প্লাস ওয়াই সমান 11, বা আমরা কোনাকুনি গুণ করব 11 ইন্টু এক্স প্লাস ওয়াই সমান 77 অক্ষে 77, বা এক্স প্লাস ওয়াই সমান 77 বাই 11, 11 দিয়ে 77 কাটলে 7, বা এক্স প্লাস ওয়াই সমান 7। এটাকে আমরা 3 নম্বর সমীকরণ লিখব। এবার এক্স প্লাস ওয়াই এই মানটি আমরা 1 নম্বরে বসাবো। এক্স প্লাস ওয়াই সমান 7 1 নংয়ে বসিয়ে পাই, বসিয়ে পাই। 1 নম্বর সমীকরণটা আমাদের লিখতে হবে প্রথমে, 14 by x plus y plus 3 by x minus y সমান 5, বা এক্স প্লাস ওয়াই এর মান এসছে 7, 14 by 7 plus 3 by x minus y সমান 5, বা 7 দিয়ে 14 কাটলে 2, 2 plus 3 by x minus y সমান 5, বা 3 বাই এক্স মাইনাস ওয়াই সমান 5 মাইনাস 2, সাইড চেঞ্জ করলে চিহ্নের পরিবর্তন হয়, বা 3 বাই এক্স মাইনাস ওয়াই সমান 3, কোনাকুনি গুণ করব, বা 3 ইন্টু এক্স মাইনাস ওয়াই সমান 3 অক্ষে 3, বা এক্স মাইনাস ওয়াই সমান 3 বাই 3, 3কে 3 দিয়ে ভাগ করলে 1, বা এক্স মাইনাস ওয়াই সমান 1। এটাকে আমরা 4 নম্বর দেব।
এখন আমাদের 3 নম্বর এবং 4 নম্বর যে দুটো সমীকরণ আসলো সেই দুটো সমীকরণ নিয়ে কাজ করতে হবে। দেখা যাচ্ছে 3 নম্বর সমীকরণে ওয়াই এর সহগ 1 আর 4 নম্বর সমীকরণে ওয়াই সহগ -1, তাহলে দুটো যোগ করলে ওয়াই ওয়াই কাটা যাবে। তাহলে 3 নং ও 4 নং যোগ করে পাই, 3 নং ও 4 নং যোগ করে পাই। 3 নম্বর সমীকরণ বলছে এক্স প্লাস ওয়াই সমান 7, 4 নম্বর সমীকরণ আসলো এক্স মাইনাস ওয়াই সমান 1। যোগ করলে চিহ্নের পরিবর্তন হয় না, প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটা গেল, 2x সমান 8 বা এক্স সমান 8/2, 8কে 2 দিয়ে ভাগ করলে 4 বা এক্স সমান 4। এক্সের মান আমরা 1 নং 3 নম্বরে বসাবো, 1 নম্বরে নয় 3 নম্বরে বসাবো। এক্স এর মান 3 নংয়ে বসিয়ে পাই। 3 নম্বর সমীকরণ এক্স প্লাস ওয়াই সমান 7 বা এক্সের জায়গায় বসবে 4 প্লাস ওয়াই সমান 7 বা ওয়াই সমান 7 মাইনাস 4 বা ওয়াই সমান 3। তাহলে এক্ষেত্রে ওয়াইয়ের মান পাওয়া গেল 3, এক্সের মান পাওয়া গেছে 4। এবার উত্তর লেখার পালা। অতএব নির্ণেয় সমাধান কমা এক্স সমান 4 ওয়াই সমান 3। অ্যান্সার। এই 4-এর 10 নম্বর অঙ্কটি একটু ভিন্ন ধরনের অঙ্ক। আমরা 1 2 সমাধান করে আরও দুটি নতুন সমীকরণ পেলাম 3 এবং 4। সেই 3 4 সমাধান করার পরে আমরা এক্স ওয়াই এর মান পেলাম, অর্থাৎ সমাধান পেলাম। এবার 4-এর 11 নম্বর অঙ্ক। প্রথম সমীকরণটা আমরা লিখব। প্রথম সমীকরণ x plus y by 5 Minus x minus y by 4 সমান 7/20। প্রথমে বাঁদিকের আমরা লসাগু করব, বা 4 পাঁচা 20 লসাগু, 20কে 5 দিয়ে ভাগ করলে 4, তাহলে 4x plus 4y, 20কে 4 দিয়ে ভাগ করলে 5, মাইনাস 5x minus মাইনাসে প্লাস 5y সমান 7/20। বা এবার উপরে আমরা যোগ বিয়োগ করব, যোগ বিয়োগ করলে কি পাওয়া যাচ্ছে? যোগ বিয়োগ করলে পাওয়া যাচ্ছে minus x plus 9y by 20 সমান 7/20। সমান চিহ্নের উভয় পাশে হরে 20 রয়েছে, কাটা যাচ্ছে, 20 অক্ষে 20, 20 অক্ষে 20, বা মাইনাস x plus 9y সমান 7। এটাকে আমরা 1 নম্বর দেব। এবার দ্বিতীয় সমীকরণটি আমরা লিখব। দ্বিতীয় সমীকরণটি রয়েছে আমাদের x plus y by 3 minus x minus y by 2 plus 5/6 সমান 0, বা x plus y by 3 minus x minus y by 2 সমান প্লাস 5/6, ডান দিকে গিয়ে হয়ে গেল মাইনাস 5/6। বা এবার বাঁদিকে লসাগু করব, 3 দুগুণা 6 লসাগু, 6কে 3 দিয়ে ভাগ করলে 2, 2x plus 2y, 6কে 2 দিয়ে ভাগ করলে 3, মাইনাস 3x মাইনাসে মাইনাসে প্লাস 3y সমান মাইনাস 5/6। বা যোগ বিয়োগ করব, minus x plus 5y by 6 সমান মাইনাস 5/6। সমান চিহ্নের দুই পাশে হরে 6 রয়েছে, কাটা যাচ্ছে, 6 অক্ষে 6, 6 অক্ষে 6, কোনাকুনি গুণ করব, বা মাইনাস x plus 5y সমান মাইনাস 5।
বা মাইনাস কমন নেব, মাইনাস কমন নিলে এক্স, মাইনাস কমন নিলে মাইনাসটা প্লাস, প্লাসটা মাইনাস হয়ে যায়, মাইনাস ফাইভ ওয়াই সমান মাইনাস ফাইভ, দুই পাশ থেকে মাইনাস মাইনাস কাটা, বা এক্স মাইনাস ফাইভ ওয়াই সমান ফাইভ। এটা পাওয়া গেল 2 নম্বর। এবার 1 নং ও 2 নং আমরা যোগ করে দেবো। যোগ করলে মাইনাস এক্স প্লাস এক্স কাটা চলে যাবে। 1 নং ও 2 নং যোগ করে পাই। 1 নম্বর সমীকরণ কি রয়েছে? Minus x plus nine y সমান সেভেন। 2 নম্বর সমীকরণ হচ্ছে এক্স মাইনাস ফাইভ ওয়াই সমান ফাইভ। যোগ করলে চিহ্নের পরিবর্তন হয় না, মাইনাস এক্স প্লাস এক্স কাটা গেল, নাইন ওয়াই থেকে ফাইভ ওয়াই বিয়োগ করলে ফোর ওয়াই সমান পাঁচ সাত যোগ করলে 12, বা ওয়াই সমান 12/4, 4 দিয়ে 12কে কাটলে 3, বা ওয়াই ইকুয়ালস টু 3। এবার ওয়াইয়ের মান আমরা 1 নম্বরে বসাতে পারি, 2 নম্বরে বসাতে পারি। ওয়াইয়ের মান 2 নংয়ে বসিয়ে পাই, বসিয়ে পাই। 2 নম্বর সমীকরণ হচ্ছে এক্স মাইনাস ফাইভ ওয়াই সমান ফাইভ বা x minus five into three সমান ফাইভ বা এক্স মাইনাস তিন পাঁচা 15 সমান ফাইভ বা এক্স সমান ফাইভ প্লাস 15, মাইনাস 15 ডান দিকে গিয়ে প্লাস 15, বা এক্স ইকুয়ালস টু 15 আর 5 যোগ করলে 20। তাহলে এক্ষেত্রে এক্সের মান পাওয়া গেল 20, ওয়াইয়ের মান পাওয়া গেছে 3। এবার উত্তর লেখার পালা। অতএব নির্ণেয় সমাধান কমা এক্স সমান 20, ওয়াই সমান 3, দুটিকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে অ্যান্সার। নবম শ্রেণীর আরও অঙ্ক পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।